আলহামদুলিল্লাহ, দেখেন আল্লাহর রহমত, এই যে বৃষ্টি হয়ে গেল, বৃষ্টি এখনো পড়ছেই, বৃষ্টি হয়ে গেল। তো বৃষ্টি হওয়ার সাথে সাথে শেষ, এখন কিন্তু আবার এই যে দেখেন রৌদ্র উজ্জ্বল, আকাশে কিন্তু মেঘ রয়েছে, এখন কিন্তু আবার রৌদ্র বের হচ্ছে। তো আল্লাহ পাকের অশেষ রহমত যে বৃষ্টি, ঝড়, রোদ সবই কিন্তু দরকার। তো দেখেন আমাদের আল্লাহ পাক যদি বৃষ্টি, রোদ, ঝড় সবই দেয়, যদি এগুলো না দিত এগুলোকে আমাদের কি হতো? তো সবসময় আল্লাহ পাক যেটাই করবেন আল্লাহ পাকের শুকরিয়া করা উচিত যে আল্লাহ আমাদেরকে খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, আমাদের রিজিক দিচ্ছেন, সে আল্লাহর অবশ্যই আপনারা সবাই শুকরিয়া করবেন। আপনাদের ভালো হলেও শুকরিয়া করবেন, খারাপ হলেও শুকরিয়া করবেন। আল্লাহ পাক আপনার প্রতি খুশি আপনাকে এমনভাবে দিয়ে দিবে যেন আপনার ওই ক্ষতিটা পূরণ হয়ে যায় এবং আপনার পরবর্তীতে আরও ভালো কিছু যেন হয়, আল্লাহ পাক সেই ব্যবস্থা কিন্তু আপনাকে করে দিবেন। তো দেখেন মাশাআল্লাহ আমার এই যে প্রজেক্টটা কিন্তু ঘাসে জর্জরিত হয়ে গেছে। এই যে আমার এটা কিন্তু বড় গাছ, এটা ছোট গাছ, এই যে মরিচের গাছগুলা এটা কিন্তু ছোট, এটা এবং ওই পাশেও ছোট এবং বড় গাছ মিলিয়ে আছে, তিনটা আমার ঢেলি করা আছে এখানে। এইখানে আমার প্রায় 2 বিঘা জমি, এখানে 2 কাঠা কম 3 কাঠা কম আছে 2 বিঘার। তো দেখেন আমার এখানে প্রচণ্ড ঝড়ের সমস্যা হয়, তো মালচিং পেপার কিন্তু আমার উড়ে গেছিলো, ওই যে বেশ কিছু মালচিং পেপার ফাঁকা হয়ে গেছে, উড়ে গেছিলো, একটা মালচিং পেপার ছিঁড়ে গেছে। তো আসলে দেখেন অনভিজ্ঞ লোক দিয়ে বেড করাইছি। আমাদের এলাকায় কিন্তু এইরকম বেড, এরকম বড় সড়ো বেডের কাজ কেউ করে না। আমি এর আগে করছি, যেগুলো ছোটোগুলো আমি দু একজন কামলা এবং নিজে নিয়ে করছি, এই জন্য আর কি ওইখানে সমস্যা না, কিন্তু এইখানে সমস্যা হয়েছে। এই হচ্ছে ব্যাপার। তো আমার অনেক গাছ মারা গেছে, হ্যাঁ অনেক গাছ মারা গেছে, এখনও মারা যাচ্ছে। ওই যে দেখেন মালচিং উপর গাছগুলো শুয়ে আছে, এগুলো ঝড়ে ই হয়ে গেছে, ভেঙে পড়ে গেছে। তো আলহামদুলিল্লাহ তারপরেও আল্লাহ পাক আমার গাছে যে করে রাখবে, হয়তো এখানে উনি আমার রিজিকটা বাড়ায় দিবেন। তো এই জন্য আমি সবসময় আল্লাহকে বলি, আল্লাহ পাক আপনি যেটাই করেন না কেন সেটা আমি খুশি, আলহামদুলিল্লাহ। রিজিকের মালিক উনি একজন, উনি আপনাকে যেটাই দেন, যখন দেন, যেভাবেই দিক, সব সময় আলহামদুলিল্লাহ বলতে হবে। তো দেখেন মরিচ চাষ কিন্তু এই সময় খুবই ভাইটাল এবং খুবই রিস্কি একটা জিনিস। দেখেন আমার কিন্তু খুঁটি এখনও পরানো হয় নাই, তো খুঁটিগুলা কাজ চলতেছে, এই আজকেই খুঁটিগুলো পরানোর কথা ছিল। দেখেন সকালবেলা কিন্তু বৃষ্টি হয়ে গেল। তো ইনশাল্লাহ এখন এই পানি আছে যেহেতু, এর মধ্যেই কিছু করার নাই, এর মধ্যেই কিন্তু এসে খুঁটিগুলো পরাই দেবো, কারণ আরও মেঘের বা বৃষ্টির ভাব আছে, তো ওয়েট করলে হবে না। তো এই বৃষ্টিটা একটু কমলেই মোটামুটি এসে খুঁটিগুলো পরাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই সবার জমিতে, মরিচের জমিতে এরকম ছোটো গাছেও কিন্তু খুঁটিগুলো পরায় দেন, ইনশাল্লাহ আপনার কিন্তু ভালো হবে।
আর এই যে বর্ষা বা বৃষ্টি হয়ে গেল, যদি আপনি আপনার জমিতে নামতে পারেন তাহলে কিন্তু অবশ্যই ভালো মানের ছত্রাকনাশক স্প্রে করবেন। এক্ষেত্রে আপনারা কিন্তু আপনাদের জমিতে এখন ভালো মানের ছত্রাকনাশক ব্যবহার করবেন, ভালো মানে একদমই ভালো, যেগুলো হাই কোয়ালিটি ছত্রাকনাশক সেগুলো ব্যবহার করবেন এবং যেন মরিচের পচনটা না আসে, কাণ্ড পচা রোগটা না আসে, এই জন্য কিন্তু আপনারা ভালো মানের যে ছত্রাকনাশক সেগুলো ব্যবহার করবেন এবং দেখবেন যে আপনার জমিতে কোনো মাকড় বা সাদামাছি এগুলো আছে কিনা, থ্রিপস আছে কিনা। তো এর জন্য কিন্তু জৈব ওষুধ রয়েছে অনেক কোম্পানির, আপনারা কিন্তু চাইলে জৈব ওষুধগুলো ব্যবহার করতে পারেন। জৈব ওষুধ কিন্তু খুবই ভালো কাজ করে থাকে। আমি কিন্তু আমার প্রজেক্টে এখন রাসায়নিক কীটনাশকের পাশাপাশি কিন্তু জৈব ওষুধের কিন্তু গুরুত্ব দিচ্ছি, এগুলো কিন্তু এখন আমি ব্যবহার করব।